আয়না ঘর এতদিন শুনছি, কিন্তু আয়না ঘর কি আমি জানি না, আজকে নিজের চোখে দেখলাম।
আরে এটা ভয়ঙ্কর ঘর না, আয়না ঘর বলে না, বলো ভয়ঙ্কর ঘর।
হ্যাঁ, চোখে দেখলাম, ভয়ঙ্কর ঘর দেখলাম।
আয়না ঘর বলতে কিছুই না, আয়না ঘর
এখানে পাঁচতলা পর্যন্ত ওইটা পানি দিয়ে, হ্যাঁ, আন্ডার আন্ডারগ্রাউন্ডে পাঁচতলা নাকি নিচে, এটার ভিতরে কুমির আছে।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। শেখ হাসিনার মরণ কূপ।
এখন খুঁজলে দেখা যাবে কত হাড্ডি গুড্ডি আছে।
মানে আমি আসলে কিছুই দেখি না, আমি অল্প একটু নেমে আমি খুব নার্ভাস, আমি ভয় পাইছি।
ভয়ে ভয়ে
খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর জায়গা।
আমরা যে পাঁচ তারিখে ছয় তারিখে আসছি না, তখনও কিন্তু এটা দেখি নাই, তখনও কিন্তু এটার ই হয় নাই। কি এখন পানির ভিতরে এখানে যে পানি আছে এটাই তো কেউ জানতো না, বুঝতে পারছেন? তিনতলা চারতলা পর্যন্ত পানি যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে যে পানি আছে এটাই তো কেউ জানতো না। এখন এটার ভিতরে যদি পুলিশ বা ইয়েরা প্রশাসন যদি দেখে তাহলে হাড় ছাড়া আর কিছু পাওয়া যাবে না। কার মার বুক খালি হয়েছে তারাই জানে। কারণ এই যে পাঁচই আগস্টের আগে কিন্তু অনেক বাচ্চারা মারা গেছে, তারা কোথায়? তারা খুঁজলেন এখানে পাবেন। গণকবর তো দিয়ে কেউ আসছি, কিন্তু ভাই আমি এইটা জীবনে দেখি নাই। আয়না কবর ঘরের নাম শুনছি, কিন্তু এটা তো ভয়ঙ্কর আয়না ঘর না, এটা আয়নার উপরে যদি কিছু থাকে সেই ঘর।